তার কেরিয়ারের মোড় ঘুরিয়ে দিয়েছে গ্রামীণফোন আয়োজিত পেসার হান্ট প্রোগ্রাম। সম্প্রতি খেলাধুলা.কমের কাছে দেয়া একান্ত এক সাক্ষাৎকারে জাতীয় দলের পেসার রুবেল হোসেন এমনটাই জানাচ্ছিলেন। আরও জানিয়েছেন দেশ সেরা কোচ সারোয়ার ইমরানের অবদানের কথাও। এ বিষয়ে তিনি বলেছেন, গ্রামীণফোনের পেসার হান্ট প্রোগ্রামটা আমার জীবনের মোড় ঘুরিয়ে দিয়েছে। পেসার হান্ট থেকে দেশের সেরা পেসার হয়ে সাতক্ষীরাতে সারোয়ার ইমরান স্যারের নজরে পড়ে যাই। তখন থেকেই উনি আমার খোঁজখবর রাখতেন। জাতীয় দলের ক্যাম্পে ডাক পাওয়ার আগে ইমরান স্যার আমাকে নেটেও বোলিং করার জন্য বাগেরহাট থেকে নিয়ে আসতেন। নেটে ভালো করার জন্য প্রথমে অনূর্ধ্ব-19 দলে সুযোগ পাই, এরপর জাতীয় দলে। উচ্ছ্বসিত হয়ে বলেছেন জাতীয় দলের এই পেস তারকা। একই দিনে শোনালেন নিজের কেরিয়ারের পিছনের গল্পটাও। ছেলেবেলা থেকে শুরু করে বিভাগীয় অধ্যায়ের গল্পটাও বাদ রাখলেন না এদিন। রোমন্থন করলেন পাড়ার ক্রিকেটের নিজের কিছু স্মৃতি। আসলে পরিবার থেকে খেলাধুলা করার জন্য সাপোর্ট পাইনি। অনেক কষ্ট করে আমাকে ক্রিকেটার হতে হয়েছে। দিনমজুর পরিবারে আমার জন্ম। বাবা মা চাননি আমি পড়াশোনা রেখে খেলায় মন দেই। লুকিয়ে লুকিয়ে খেলা করতাম, এজন্য অনেক মারও খেয়েছি, বলেছেন রুবেল হোসেন। তিনি আরও যোগ করেন, বন্ধুদের সাথে লুকিয়ে লুকিয়ে খেলতে গেছি। জোরে বল করা এবং বড় বড় ছক্কা মারতে পারায় এলাকায় আমার অনেক নাম ছিল। আমাকে ছাড়া কোনো ম্যাচেই হতো না। অনেক ম্যাচে হায়ারে খেলতে গেছি, এমনকি ঢাকায় তৃতীয় বিভাগেও খেলেছি। কিন্তু এভাবে খেলে কোনোদিন জাতীয় দলের সুযোগ পাওয়া কারো পক্ষে সম্ভব না।